যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দেশ বিরোধিতার একেবারে হাবে পরিণত করেছে বাম এবং অতিবাম ও বিচ্ছিন্নতাবাদীরা। ক্যাম্পাসের দেওয়ালে ছয়লাপ মাওবাদী স্লোগানে কাশ্মীরকে স্বাধীন করার বার্তা লিখতেও হাত একটুও কাঁপছে না এই দেশদ্রোহীদের। অথচ ব্যবস্থা নেওয়া তো দূরস্থ, যাদবপুর প্রসঙ্গে একেবারে মুখ কুলুপ এঁটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
नक्सलवाद अर्बन सेंटर्स पे पैर पसार रहा है।
বিশ্ববিদ্যালয় নাকি সন্ত্রাসবাদী, মাওবাদী ও বিচ্ছিন্নতাবাদীদের আখড়া বলা মুশকিল। রিপাবলিকের প্লেনারি সামিটে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলা কথাগুলো মনে করুন।
नक्सलवाद जंगल से तो साफ हो रहा है, लेकिन अब वो अर्बन सेंटर्स पे पैर पसार रहा है।
প্রধানমন্ত্রীর ধারণা যে একেবারেই ভুল নয়, তার জলজ্যান্ত উদাহরণ এই রাজ্যেরই যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেখানে দেওয়ালে দেওয়ালে লিখে রাখা হয়েছে ভারত বিরোধী স্লোগান।
এই রাজ্যের পশ্চিমবঙ্গের যাদবপুর বিশ্ববিদ্যালয় তিন নম্বর গেট দিয়ে ঢুকলেই যে টেকনোলজি ভবন, এখানে আজাদ কাশ্মীরের কথা বলা হচ্ছে। আপনাদের মনে ডাউট হচ্ছে না? এই দেখুন, এখানে বড় বড় করে লেখা রয়েছে Azad Kashmir, free Palestine, Ladakh, Manipur, Hasdeo, Joshimath, Deocha Pachami.
দশকের পর দশক ধরে যাদবপুরকে কুক্ষিগত করে রাখা এই তথাকথিত পড়ুয়াদের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত করা হোক দাবি তুলেছেন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদেরই একাংশ।
সিআরপিএফ আসুক এবং সিসিটিভি বসুক, এনআইএ যে মাওবাদীদের নেক্সাস, এনআইএ সেটাকে তদন্ত করে দেখুক।
এনআইএ আসুক।
ক্যাম্পাসে কেন ফ্রি কাশ্মীর লেখা থাকবে? এটা তো শিক্ষাঙ্গন। আমরা বসে শান্তিপূর্ণভাবে রামের পুজো করছিলাম, আমাদের উপর আক্রমণ হলো, এটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার।
তার সব থেকে বড় প্রমাণ তো যাদবপুরের ক্যাম্পাস। ক্যাম্পাসে যেখানে ওপেনলি নকশালিজমের সাপোর্টে কিংবা ফ্রি কাশ্মীরের সাপোর্টে লেখা থাকে, সেটা নিয়ে কোনো কথা বলা যায় না, কিন্তু কথা বললে আপনাকে সোশ্যালি বয়কট করা হবে, আপনাকে দাগিয়ে দেওয়া হবে যে আপনি কোনো রাজনৈতিক দলের অংশ বলে।
কাশ্মীর ভারতের অবিচ্ছিন্ন অংশ, এই কথায় যারা বিশ্বাস করে না তাদের আমার আপনার ট্যাক্সের টাকায় কেন পোষা হবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে?
কিসের আজাদ কাশ্মীর? কাশ্মীর ভারতের অংশ, পাক অধিকৃত কাশ্মীরও ভারতের অংশ, অধিকৃত বলেই সেটাকে বলা হয় পিওজেকে। তারপরেও এই আজাদ কাশ্মীর কিভাবে দাবি করতে পারেন কেউ কেউ?
ক্যাম্পাসে দেশদ্রোহিতা নিয়ে কোনো সদুত্তর নেই CPIM এর কাছেও। ভারত বিরোধী দেওয়াল লিখন নিয়ে প্রশ্নে প্রথমে প্রসঙ্গ এড়ালেন, শেষে মেজাজ হারিয়ে বসলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি।
ক্যাম্পাসে আজাদ স্লোগানের পোস্টার পর যাদবপুর কি স্টেটের বাইরে বলে মনে হচ্ছে?
ছাত্রদের একটাই দাবি, কলেজ ক্যাম্পাসে ইলেকশন হবে কি হবে না।
আপনি জানেন পোস্টারগুলো কে লিখছে, ওই জন্য আপনি এড়িয়ে যাচ্ছেন।
আপনার উপরে যা নির্দেশ আছে আপনি সেই অনুযায়ী কাজ করুন। আপনি প্রশ্ন করে উত্তর চান নাকি আর্গুমেন্ট চান?
অথচ সব জেনে বুঝেও কেন চুপ মুখ্যমন্ত্রী? কেন এখনো যাদবপুরে দেশবিরোধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন?
মমতার বি টিম হোটেলে ওরা তো নো ভোট টু বিজেপি বলবে, এর আগে তো করেছে দেশ বিরোধীদের। কাশ্মীর মাঙে আজাদি বলবে শ্যামাপ্রসাদ মুখার্জির জায়গায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর জায়গায়।
ভারতে যারা Pakistan এর ভাষায় কথা বলে, যারা কাশ্মীর, মণিপুর, দেউচা পাচামিকে বিচ্ছিন্ন করার ডাক দেয়, সময় এসেছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনার। কিন্তু একজন ভারতীয় রাজনীতিবিদ হিসেবে, রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে মুখ্যমন্ত্রীর কি কোনো দায়িত্বই নেই? যাদবপুর নিয়ে মমতার মৌনতা সম্মতির লক্ষণ নয় তো? ভাস্কর বসুর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।